আপনি কি জানেন আপনার হাতের smartphone টি কেন গরম হচ্ছে? আপনার ফোনে কোনো না কোনো সময় তো আপনি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপস ইনস্টল করছেন, আবার অপ্রয়োজনে অ্যাপস ইনস্টল করা অ্যাপস আনইনস্টল করে দিচ্ছেন, কিন্তু আপনার ফোনের কোনো একটি জায়গায় গিয়ে সেই আনইনস্টল করা অ্যাপস জমে আছে। এই আনইনস্টল করা অ্যাপস জমে থাকার কারণেই আপনার ফোনটি হ্যাং হচ্ছে, গরম হচ্ছে এবং স্লো হয়ে যাচ্ছে। চলুন আপনাদেরকে আমি দেখাবো এই আনইনস্টল করা অ্যাপস কোথায় জমে থাকে এবং কিভাবে রিমুভ করে আসতে হয়। প্রথমেই আপনি চলে যাবেন আপনার mobile থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ডান পাশে প্লে স্টোর আইকনে ক্লিক করবেন। আইকন থেকে চলে যাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে। Manage apps and device click করলাম। এখান থেকে চলে যাবেন ম্যানেজে। ম্যানেজে গিয়ে দেখবেন যে এই অ্যাপসগুলো আপনার আমার ইনস্টল করা আছে। জাস্ট এখান থেকে আনইনস্টল করা অ্যাপসগুলো পেয়ে যাবেন, যেগুলো আনইনস্টল করা হয়েছে প্রিভিয়াস কিন্তু জমে আছে এখানে। দিস ডিভাইসে ক্লিক করবেন। This device থেকে not install এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন এই অ্যাপসগুলো আমার আনইনস্টল করা হয়ে গেছে, অথচ আমার মোবাইলে জমেছিল। এখন এখান থেকে জাস্ট অল সিলেক্ট দিবেন। এখান থেকে অল সিলেক্ট হওয়ার পরে জাস্ট আপনি দেখবেন উপরে ডান পাশে একটা কস চিহ্ন আছে, এই কস চিহ্ন দিয়ে এখানে রিমুভ করে দিবেন। রিমুভ করে দিলেই এখন আপনার ফোনটি আর গরমও হবে না, হ্যাং হবে না, স্লো হবে না।